নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হলো রেশন কার্ড নিয়ে। তো রেশন কার্ডের ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক। তো আমাদের রাজ্য যে সচিব এবং কেন্দ্র সচিব, তো খাদ্য সচিব, ওনারা কিন্তু মিটিং করেছিল এবং মিটিংয়ে কী এসেছিল যে রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। তো সেটা কিভাবে হবে, এবং কেন করা হবে তার বিস্তারিত বলছি। এবং এই লিঙ্ক করাতে যে রেশন ডিলাররা রয়েছে তারা কিন্তু তাদের কিন্তু ব্যাংকে যদি সরাসরি রেশনের টাকা দিয়ে দেয় তাহলে তাদের রেশন আর আসবে না এবং তারা যে রেশন ডিলার ছিল তারা আর অর্থ উপার্জন করতে পারবে না এবং কৃষকদের কাছ থেকে সেই যে ধান বা শস্য কিনতো সেটা আর কিনবে না। তাহলে বিভিন্ন দিক দিয়ে লস হয়ে যাবে এবং বিভিন্ন ডিস্ট্রিবিউটার বা রেশন ডিলাররা এপ্রিল মাসে কিন্তু তার আন্দোলন করবে বা প্রতিবাদ জানাবে, এরকম একটা চিন্তাভাবনা রয়েছে। এবং এখনও কিন্তু বলেনি, যেহেতু বলা হয়নি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কী জন্য লিঙ্ক করা হবে বা সরাসরি টাকা দিয়ে দেবে কিনা, সেটা কিন্তু স্পষ্টভাবে ঘোষণা করেনি। যেহেতু ব্যাঙ্ক লিঙ্ক করতে চাইছে সেহেতু টাকা দেওয়ার একটা কিছু একটা প্রসেসিং চলছে। তো সেইটা নিয়ে আমাদের কেন্দ্র সচিব বা কেন্দ্র থেকে চিঠি করছিল রাজ্যকে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্কের ব্যাপার নিয়ে। তো সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্কের ব্যাপার নিয়ে কি বলল এবং কি হতে চলেছে বা আপনারা কিভাবে লিঙ্ক করবেন বা এটা কি অফিসিয়ালিভাবে আপনাদেরকে জমা দিতে হবে বা কিভাবে পরবর্তীকালে যদি লিঙ্ক করতেই হয় তাহলে কিভাবে লিঙ্ক করবেন। আমরা জানি আগে কিন্তু শুধু রেশন কার্ড এমনি নর্মাল কার্ড ছিল, তারপরে ডিজিটাল এলো। ডিজিটাল কার্ড হওয়ার পর আধার লিঙ্ক করতে হলো, আমরা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এখন রেশন পেয়ে থাকি। তারপরে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হলো, এখন কিন্তু মোবাইল আধার লিঙ্ক থাকতেই হচ্ছে, তবেই আমরা রেশন পাচ্ছি, না হলে কিন্তু পাচ্ছি না কোনো রেশন। অটোমেটিক্যালি অনেকের কিন্তু রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্কও রয়েছে, কিন্তু আবার নতুন করে লিঙ্ক করতে চাইছে, হয়তো ভর্তুকির কোনো প্রক্রিয়া হতে পারে। তো সেটা কীভাবে লিঙ্ক করবে এবং কেন্দ্র কী প্রসেসে বলেছিল এবং রাজ্য পাল্টা কী জবাব দিয়েছে সেটা আমি দিয়ে দেবো, বলে দেবো এবং স্ক্রিনে চলে যাচ্ছি বাকি বিষয়টা আলোচনা করার জন্য।
তো দেখুন, কেন্দ্র কিন্তু রাজ্যকে চিঠি করেছে যে প্রত্যেকটা রেশন কার্ডের সঙ্গে যেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করা হয়। তো সেই ক্ষেত্রে আমাদের রাজ্য চিন্তাভাবনা করে আবার রেশনের ব্যাপারে কেন্দ্রকে পাল্টা উত্তর দিয়েছে চিঠি করে যে তার কোনো প্রয়োজন আছে কি না সেই বিষয়েও বলেননি, কিন্তু জবাব দিয়েছে যে এর প্রয়োজন থাকলে আপনারা যে আধার সেন্ডিংয়ের ব্যাপারটা, মানে আধারের সঙ্গে আমরা জানি যে সমস্ত মানুষের কিন্তু আধারের সঙ্গে ডিবিটি লিঙ্ক থাকে, মানে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে। তো এতগুলো রেশনের কার্ডের সঙ্গে লিঙ্ক করতে একটা সময় লাগতে পারে বা একটা ক্যাম্প হতে পারে বা সেখানে অনেক টাকা খরচের ব্যাপার থাকতে পারে। তো সেই ক্ষেত্রে হয়তো জানিয়েছে যে আপনারা চাইলে আধারের সঙ্গে প্রত্যেকটা রেশন কার্ডের সঙ্গে তো আধার কার্ড লিঙ্ক রয়েছে, তো আপনারা চাইলে সেই রেশন কার্ডের যে আধারের লিঙ্ক রয়েছে সেই আধারের সঙ্গে কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট যোগ রয়েছে সেটা আপনারা চাইলে ভেরিফিকেশান করতে পারেন। তো সেই ক্ষেত্রে রাজ্যের কোনো আপত্তি নেই। মানে এই যে আধারের মানে রেশন কার্ডের সঙ্গে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের ব্যাপারটা লিঙ্ক, সেটা নিয়ে কোনো আপত্তি নেই, সেটাও জানিয়ে দিয়েছে। এবং প্রত্যেক ফ্যামিলির যে হেডের যে রেশন কার্ডের সঙ্গে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে জয়েন্ট বা লিঙ্কের প্রক্রিয়া, সেটা হেড কে রয়েছে তার সেটা বাছাই করে সেটাই করা হবে। এবং বর্তমানে দেখা যাচ্ছে কি না, হেড কিন্তু দেখা যাচ্ছে কোনো ফ্যামিলির মেয়েকে রেখে দেওয়া হয়েছে, সেই মেয়ে কিন্তু বিবাহ পরবর্তীকালে বিয়ে হয়ে অন্য ফ্যামিলিতে চলে গেছে। সেই ক্ষেত্রে কি হবে সেটাও একটা ভাববার বিষয়। তাই হয়তো ফ্যামিলি হেড নতুন করে চেঞ্জ হবে, অটোমেটিক্যালি ও হয়ে যেতে পারে। কারণ আমরা জানি যে অটোমেটিক্যালি যাদের RKSY 1 বা 2 কার্ড রয়েছে তাদের কিন্তু PHH বা PHH card automatically হয়ে যাচ্ছে। তো অনেকের হয়তো হয়েছে, সেটা আপনারা জানেন। তো এইভাবে কিন্তু আধার সেন্ডিংয়ের ব্যাপারটা, আধার যে ব্যাংকের লিঙ্ক রয়েছে অটোমেটিক্যালি আমরা জানি, যাকে বলে DBT link, তো সেটা কিন্তু 2018 সাল থেকে প্রযোজ্য হয়েছে, যে NPCI দ্বারা এটা কিন্তু হয়েছে যে NPCI payment সিস্টেমের দ্বারা যে DBT link করতে হবে, মানে একটা আধারের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক থাকতে হবে, যে অ্যাকাউন্টে সরকারি যে সমস্ত টাকা রয়েছে সেটা আসবে। তো সেই অনুসারে কিন্তু সবার DBT link করা রয়েছে। তো সেই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু যাচাই প্রক্রিয়া হবে বা হতে পারে, ঠিক আছে। হয়তো আর নতুন করে আপনাদেরকে অফিসে দৌড়াতে হবে না, ব্যাংকের সঙ্গে রেশনের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার জন্য সেই DBT প্রক্রিয়ার মাধ্যমে অটোমেটিক্যালি হয়তো লিঙ্ক হয়ে যাবে। কারণ আমরা জানি যে PM কিষানের কিন্তু DBT লিঙ্কের মাধ্যমে কিন্তু টাকা দিচ্ছে, যে কৃষক PM কিষানের টাকা যারা পাচ্ছেন তাদের কিন্তু কোনো আর অ্যাকাউন্ট লিঙ্ক করতে হচ্ছে না, আধার কার্ডে ডাইরেক্ট ছেড়ে দিচ্ছে টাকা, সেইটা আধারের সঙ্গে যে ব্যাংক লিঙ্ক রয়েছে সেই ব্যাংকে কিন্তু টাকাটা ঢুকে। তো সেই প্রক্রিয়ায় হয়তো রেশন কার্ডেও আধার সেন্ডিং সিস্টেম শুরু হয়ে যাবে এবং সেই টাকা ঢুকবে। কিন্তু এইখানে প্রশ্ন রয়েছে যে টাকাটা আদৌ দেবে কি রেশন দেবে সেটা এখনও প্রস্তুতি হয়নি। কারণ অনেক রেশন ডিলার কিন্তু এপ্রিল মাস থেকে আন্দোলন, তীব্র আন্দোলন করবে এবং তারপরে রাজ্য বা কেন্দ্র তার উপরে নির্ধারণ করবে যে তারা টাকা দেবে কি রেশন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই রকম নতুন নতুন আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য আপনারা দয়া করে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।